আরে ভাই, আমি যখন আমাদের এই দোকান সামনে যখন যাই না বা দোকান সামনে যখন আসা হয় না, তখন আসলে আমাদের যখন বন্যার কথা মনে পড়ে তখন আমি নিজের চক্ষু বিশ্বাস করতে পারি না যে বন্যার সময় আমাদের এই দোকানগুলোর সামনে পানি উঠছে। মানে ইতিহাসে কখনো, বাংলাদেশের ইতিহাসে বা বন্যার ইতিহাসে নোয়াখালীর কখনো কোনো সময় আমাদের এই জায়গাটার মধ্যে এই দোকানের উপরে এই জায়গাটা অনেক উঁচু, মানে সাধারণত বাড়ি মানুষের বাড়ি থেকে বা মানুষের বাড়ি উঠান থেকে বাড়ির জায়গা থেকে আমাদের জায়গাটা অনেক উঁচু। জীবনে 98 বন্যা বলেন, 99 বন্যা বলেন, যত বড় বন্যা আসছে আমাদের দোকানগুলোতে পানি আসে না, কিন্তু এবারে পানি আসছে ভাই। এটা হচ্ছে ইতিহাস সবচেয়ে স্মরণীয় এবং আমি এটা আসলে কোনোভাবে অনেক সময় নিজেকে বিশ্বাস করতে পারি না যে এই জায়গা পানি আসতে, মানে এই জায়গা পানি আসছে, এটা আমি কোনোভাবে বিশ্বাস করতে পারি না। এবং এই জায়গার মধ্যে এত পরিমাণ পানি ছিল যে আমাদের দোকানগুলো বন্ধ করতে বাধ্য হয়েছে এবং এই দোকানগুলো বন্ধ করাতে আসলে আমাদের প্রতি আমাদের অনেক ক্রাইসিস হয়েছে অনেক সময়, ওই সময়টা তো অনেক কষ্ট হয়েছে, কারণ আমাদের কোনো কিছু নিতে পারিনি এই দোকানটা থেকে, এটা আসলে অনেক কষ্টদায়ক ছিল। তো আমি আসলে এটা মানে কোনোভাবে বিশ্বাস করতে পারি না, এত পরিমাণ কষ্ট ছিল বন্যার সময়। আর এটা আমাদের জীবনের সবচেয়ে একটা কষ্ট মুহূর্ত ছিল। তো আসলে এই ভিডিওটা অনেক আগে করা, তো আজকে একটা ওভারভয়েস দিচ্ছি আর কি, আপনাদের সাথে শেয়ার করছি যে বন্যার সময় কী পরিমাণ কষ্ট ছিল। আর আপনারা চাইলে বন্যার সময় স্মৃতিময় সময়টা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, কারণ এটা হচ্ছে একটা ইতিহাসের স্মরণীয় বরণীয় একটা বন্যা। এত পরিমাণ পানি উঠছে, এত পরিমাণ কষ্ট ভোগান্তি ছিলাম এই নোয়াখালী মানুষ। দেখেন কি পরিমাণ পানি আমাদের, মানে আমি তো আপনাদের বা আমাদের নিজের বাড়িতে এখন তো আমি যাই না, এটা হচ্ছে আমাদের দোকান, দোকানের মধ্যে এত পরিমাণ পানি, দোকান সামনে ফল মানে ছেলেফেলেরা মানে মাছ ধরতে আসে, এত পরিমাণ এই কি বলে যে পানি ছিল, এত পরিমাণ কষ্ট ছিল আমাদের বন্যার সময়টা। আসলে বন্যার সময়টা আসলে আপনাদের সাথে শেয়ার না করলে নয়। তো দেখেন এটা হচ্ছে আমাদের সেই ফানাফিয়া প্রতিষ্ঠান বারাইপুর নুরুল উলুম কামি মাদ্রাসা। এটা এর সর্বোচ্চ বন্যার মধ্যে না হয় মাদ্রাসার মাঠ পর্যন্ত পানি আসছে, মানে মাঠের মধ্যে হালকা কিছু পানি আসছে এরকম, মানে এতটা মানে কি বলে পায়ের ঘিরা পর্যন্ত বা পায়ের হাঁটু পর্যন্ত পানি আসার এটা আসলে কখনো হয় নাই। তো এটা আসলে খুবই একটা কষ্ট এক্সপিরিয়েন্স ছিল এবং দুঃখ এক্সপিরিয়েন্স ছিল, কারণ হচ্ছে আমরা এই বন্যার সময় আমাদের ফ্যামিলিকে নিয়ে বা আমাদের বাচ্চা কাচ্চা বলা যা বা আমাদের সমাজকে নিয়ে আমরা অনেক বেশি ভোগান্তিতে ছিলাম, অনেক বেশি কষ্ট ছিলাম এবং কি খুবই একটা খারাপ মুহূর্ত ছিল আমাদের বন্যার সময়টা। এত পরিমাণ পানি, এই যে বড় বড় পুকুরগুলো দেখতে পারতেছেন, মানে এত পরিমাণ মাছ আমাদের পুকুরগুলোতে ছিল যেগুলো আসলে লক্ষ লক্ষ টাকা মাছ ছিল, সকল মাছগুলো মানুষ ধরে ফেলছে বা কিছু মাছ বাইর হয়ে মানুষের জমি জমা দিয়ে চলে গেছে। তো আসলে বলতে গেলে ওভারঅল সময়টা অনেক খারাপ কাটছে, অনেক কষ্টের সময়টা কাটছে। আর আমরা আসলে বন্যার সময় মানুষদেরকে অনেক ত্রাণ দিয়েছিলাম, মানে মানুষদেরকে অনেক ত্রাণ দিয়েছিলাম। এই ত্রাণ দেওয়ার কারণে আসলে আমাদের শারীরিকভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। কারণ হচ্ছে যে আমরা আসলে, কারণ বন্যা পানিগুলো সম্পূর্ণ হয়েছে নর্দমুক্ত বা ময়লা বর্জ্য পানি, আর এই পানিগুলোতে অনেক পরিমাণ জীবাণু থাকে। তো এই জীবাণু থাকার কারণে আসলে আমরা বন্যার সময় আমাদের গ্রামে একটা সামাজিক সংস্থা ছিল, সামাজিক বা মানবিক কাজ করার একটা সংস্থা ছিল। তো আমরা ওই সংস্থার মাধ্যমে কাজ করছিলাম, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছিলাম, বন্যার্তদেরকে সাহায্য করছিলাম বা বন্যার্তদেরকে ত্রাণ দিয়েছিলাম। তো ত্রাণ দেওয়ার জন্য আসলে আমাদের গ্রামে আমাদের ওয়ার্ডে এমন কোনো ভাই নেই, এমন কোনো ঘর না যে ঘরের মধ্যে আমরা যাইনি, মানুষদেরকে ত্রাণ দেয় নেই। তো প্রত্যেকটা বাড়িতে আসলে আসলে যাওয়া লাগছে। তো আসলে প্রত্যেকটা বাড়িতে যাওয়া যাওয়ার কারণে আমরা অনেক বেশি হাঁটাহাঁটি করার কারণে আমাদের পায়ে গিয়ে ঘা হয়ে গেছে এবং পায়ে অনেক কিছু বিষ আসে উঠছে, অনেক কষ্ট পাইলাম ভাই। বলতে গেলে আসলে কষ্টের হিস্টোরিটা বলতে বলতে গেলে শেষ হবে না, কারণ অনেক সময়টা অনেক খারাপ কাটছে এবং অনেক কষ্টদায়ক কাটছে। দেখেন মানে মসজিদের সিঁড়ি কত মসজিদ, সব জায়গার মধ্যে পানি উঠে আমাদের এটা মানে কল্পনার বাইরে ভাই, আমরা এটা স্বপ্ন দেখতাম না। আমাদের মসজিদের ভিতরে পর্যন্ত পানি ঢুকেছে। আমাদের যে শাহজাহান মসজিদ, আমরা যে ছোটোকাল থেকে যে মসজিদে নামাজ পড়ে আসে, সেই মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে। তো আসলে বলতে গেলে সময়টা খুবই খারাপ ছিল তখন, এবং কি জীবনের একটা এক্সপিরিয়েন্স সময় ছিল। তো কথা যেটা সেটাতে আসে, এটা হচ্ছে আসলে আমরা ওই ত্রাণগুলোতে প্রত্যেকটা বাড়িতে বাসায় গেছে ত্রাণগুলো দিয়েছিল এবং কি সেই জন্য আসলে আমাদের অনেক কষ্ট হয়েছিল এবং কি আমাদের পায়েতে অনেক ভোগান্তি হয়েছিল। তো যাই হোক, মানুষের জন্য কাজ করছি, মানবিক কাজ করছি। যদিও এখানে নিজের পায়ের কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে এটার জন্য মহান আল্লাহ আমাদেরকে অন্যভাবে আমাদেরকে সাহায্য করবে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, সকল কিছুর জন্য আলহামদুলিল্লাহ শুকরান, মহান আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে আমাদের মসজিদ, মসজিদ ভিতরে পানি ভাই, আর আমরা ওই সময়টাতে নামাজ পড়তে পারিনি, মানে কত কষ্ট হয়েছে, যদিও নামাজ পড়ছি বাট একটু কষ্ট হয়েছে, কিন্তু খুবই মানে কষ্ট একটা সময় গেছে এবং সেই কষ্টের সময়টা আপনাদের সাথে এক্সপিরিয়েন্স করার চেষ্টা করতেছি এই আর কি, আর এখানে অন্য কিছু না। আর অন্যদিকে আরেকটা সবচেয়ে বড় কষ্টদায়ক কথা হচ্ছে যে আমাদের একটা পুকুর ছিল, নিজের ব্যক্তিগত পরিবারের একটা পুকুর ছিল, যেখানে আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি পুকুরে খাওয়া এবং কি মাছের পিছনে, কিন্তু সেই পুকুরের মাছগুলো কিন্তু আদৌ মানে পুকুরে নাই, তারা পুকুর থেকে বাইরে হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু মিলে আমরা আসলে সময়টা অনেক খারাপ কাটছে, সময়টা অনেক মানে কষ্টদায়ক সময় কাটছে, সেই জন্য আসলে অনেক খারাপ লাগছে বা কষ্টের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।